আজ একদম ইউনিক এক রেসিপি শেয়ার করছি, একদম নরম তুলতুলে আর ভিতরটা থাকবে পুরে ভরা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম অল্প উপকরণে ঝটপট আমি বানিয়ে নিয়েছিলাম এই নরম তুলতুলে অসাধারণ এক রেসিপি। তো তার জন্য লাগছে আমাদের 2 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়েছি 1 চামচ মতো চিনি আর দিয়েছি 2 চামচ মতো সাদা তেল। এবার দিয়ে দিলাম একটা ডিম। এবার একটু মাখিয়ে নেব। আর হ্যাঁ, তার আগে বলে রাখি আমি ইস্ট দিতে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে আমি 2 চামচ মতো ইস্ট দিয়ে দিলাম। তো ইস্ট দিয়ে একদম কুসুম গরম পানি দিয়ে একটা ডো আমি মেখে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন কিন্তু রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আমি একেবারে বেশি পানি দিইনি, অল্প অল্প একটু পানি দিয়ে এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তারপর ডোটা সেট হতে রেখে দেবো, উপর থেকে একটু তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। আর এটা রেস্টে রাখবো, ততক্ষণ আমি পুরটা রেডি করে নেব। তো এটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার পুর রেডি করার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম তাতে একটু সাদা তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না, একটু নরম হয়ে আসা পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। তো হয়ে গেছে বেশ ভাজা ভাজা। এই পর্যায়ে আমি হাফ কাপ মতো চিকেন আমি মিক্সিতে দিয়ে এরকম কিমা করে রেখেছিলাম, তো সেই কিমাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর এগুলো দেখতেই পাচ্ছ একটু দলা দলা পাকিয়ে আছে, একটু খুন্তির আগা দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম আদা আর রসুন। আমি এখানে বাটাটা ব্যবহার করিনি, একটু থেতো করে নিয়ে এখানে ব্যবহার করছি। আমি একদম সিম্পল আর কম সময়ে আমি পুরটা রেডি করতে চাইছি, তো আমি আদা রসুন বেটে দিইনি, থেতো করেই দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর একটু মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে একটু পানি, যাতে একটু সিদ্ধটা ভালো হয়। তো আমি এরকম পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর একদম পানিটা যখন শুকিয়ে আসার মতো হবে এখানে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। তারপর দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো। তারপর আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আমার মতো করে পুরটা রেডি করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে পুর রেডি করে নেবে। আর এখানে ডিমের পুর, ভেজিটেবল পুর, যেমন খুশি সে তেমন পুর ব্যবহার করতে পারো। তো পুরটা আমি ঠান্ডা হতে একটা সাইডে রেখে দিলাম। আর ততক্ষণে দেখতেই পাচ্ছ ময়দাটা বেশ ফুলে উঠেছে, ডবল হয়ে গেছে। তো এইবার আমি আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। তারপর পরিমাণ মতো সুন্দর করে মথে নিয়ে পরিমাণ আমার যতটুকু লাগবে সেরকমভাবে সাইজ করে আমি এখানে গোল গোল লেচিগুলো কেটে নেব। তো খুব সুন্দর করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। আর এবার সমস্ত লেচিগুলো একটু সুন্দরভাবে সেট করে নেব। আমি কিভাবে সেট করছি তোমরা হাতের দিকে দেখলেই একটু বুঝতে পারবে। তো আমি এরকম সুন্দরভাবে সেট করে নিচ্ছি।
খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার সমস্ত লেচিগুলো কিন্তু আমি একটা পাত্রে তুলে রেখে দেবো, আর একটা লেচি নিয়ে আমি এখানে লুচির মতো করে বেলে নেব। আর এরকম রেসিপি কিন্তু, এরকম ধরনের রেসিপি আজ অনেকটা আমার পেজে আছে বা আমার ইউটিউব চ্যানেলেও আছে। আমি সেগুলো ইউটিউবের ডেসক্রিপশান বক্সে আর ফেসবুকের কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো আমি এখানে পরপর দুটো বেলে নিয়েছি লুচির মতো করে। তো এবার হাত দিয়েও তোমরা চাইলে এরকমভাবে একটু সেট করে নিতে পারবে। তারপর এরকম 2 চামচ মতো পুর দিয়ে দিলাম। তারপর উপর থেকে আরও একটা রুটি আমি এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে সাইডগুলো একটু চেপে দিচ্ছি আর একটু ছুরি দিয়ে সুন্দর ডিজাইন করে দিচ্ছি। এটা ডিজাইন করার কোনো ব্যাপারই না, তবে একটু দেখতে সুন্দরের জন্য আমি ডিজাইনটা করছি। তোমরা এটা চাইলে না করলেও না করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু ফুলের মতো শেপ দিতে চেষ্টা করছি, দেখা যাক কত দূর কি হয়। তো এরকম ফুলের মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে কিন্তু আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি এগুলো রেডি করে নিচ্ছি। আর একে একে আমি সমস্তটা কিন্তু ঠিক এইভাবেই আমি রেডি করে নেব। তা সমস্তটা আমি এইভাবে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে তেল গরম ছিল, তার মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খুব বেশি তেল কিন্তু গরম করা যাবে না। তো তারপর উপর থেকে এরকম তেল আমি বারবার ছিটিয়ে দিতে থাকবো, এতে করে উপরটা বেশ ভালোভাবে ফুলে ওঠা শুরু হবে। তো এরকম আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার করে কিন্তু ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে। এইবার তোমাদের আমি একটু কাছ থেকে দেখাই যে কতটা সফট হয়েছে। এই যে দেখো কতটা নরম, একদম নরম তুলতুলে, আর একদম গরম গরম, তো আমি হাত দিতেও পারছি না। তো উপর থেকে এরকম একটু বাটার মাখিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। তো অতিথি আসলে কিন্তু এরকম রেসিপি তোমরা সার্ভ করতে পারো, বা বিকালবেলা সন্ধ্যায় চায়ের আড্ডা এরকম রেসিপি তোমরা ট্রাই করতে পারো। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা উপকৃত হয়। আর তোমাদের একটু ভেঙে দেখাই কাছ থেকে, জাস্ট দেখো। এবার কি লোভ লাগছে বলো? যদি লোভ লাগে সেটা কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে যেও। আর আমার এই রেসিপি দেখে যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে আমার সঙ্গে ফটো শেয়ার করতে পারো বা কমেন্টে এসে জানাতে পারো যে কেমন হলো তোমাদের এই রেসিপিটা বা কেমন লেগেছিলো। তা আমি তোমাদেরকে একটু বারবার ভেঙে দেখাই যে দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে শুধু একটু ময়দা আর অল্প একটু চিকেন দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে ফেললাম। আর চিকেনের পরিবর্তে আমি তো বললামই ভেজিটেবল বা ডিম, যে কোনো খুশি পুর দিয়ে তোমরা এটা তৈরি করতে পারো। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।